ওরে ভাই, নদীর মাছ দেখো, এই নদীটা দেখাও কত বড় নদী। এই নদীর মাছ, এই মাছগুলো পড়ছে আমাদের জালে, একবার অথেন্টিক নদীর মাছ এগুলা। এখন আমরা আছি কাজিরহাট নদীর একটু নিচে, আর কালকে আমরা এখানে জাল পেতে রেখে গেছিলাম, আল্লাহ ভরসা, দেখবো কত মাছ হয়। আর আমরা এখান থেকে আমরা জালগুলো নিয়ে যাবো, যদি হারায় যায় তাহলে আমাদের একেবারে চালান পাতি নাই। ভাই আমার কাছে এদিকে আসে ভাই, কি করা তো প্রথম মাছ পড়ে নাই। এই দেখো মাছ, এই লিখেন একটা নেজার মাছ, নিচে নিচে পড়া লাগছে রে ভাই। যা বলে না ধরিস তো,
চললে না মারি তুই
এই যে ভাই কাছে, হ্যাঁ যে যাবি সে তার বরাত নিয়ে যাবে। এই যে
বুঝতে জাল হলে দোবে দিতে থাকলাম। কি ফেলা দিলি?
কিচ্ছু না, কিচ্ছু করে না, আর পারবে না, দেখা দিলেও পারবে না, তো প্রথম। এই দেখেন ভাই, অল্প কিছু মাছ হয়েছে। এই দেখো চিংড়ি মাছ, আর এটা কি টাইটকেনি মোর ফিরে। যে জালটা একটু ভালো আছে সেটাই দুই একটা মাছ থাকছে। মাছ পড়ার লাগতো একটু বেশি, মাছ পড়ছে কম। ও সবচাইতে বেশি মাছ দেখা যাচ্ছে এই নেজার ভিতরে। এদিকে আসো ভাই, দেখো
গাঙেতে তো পুঁটি মারি।
আমরা এখনো পর্যন্ত জাল উঠাইছি 4টা, আর মাছ পড়ছে মনে হয় 10 থেকে 20 টাকার। আর এখনো আছে কয়টা ভাই? কয়টা? আরো 9টা জাল আছে।
গাঙের পুঁটি তো একটু বেশি স্বাদ। জাল নেওয়া লাগতো না, এরকমই থাকতো। সেট মিট কেন তো আজকে জাল বাঁধা লাগতো।
এখানে একটা মাছ, আর এইখানে আছে বেশ কিছু মাছ।
ঠিকই।
ওরে ভাই, নদীর মাছ দেখো, এই নদীটা দেখাও কত বড় নদী। এই নদীর মাছ, এই মাছগুলো পড়ছে আমাদের জালে, একবার অথেন্টিক নদীর মাছ এগুলা।
এই নাভিদ ধরিস।
এটা গাড়ি লাগা আর জাল জাল লাগলে মাছের অন্য লোহন লেগে যাবে।
এই দেখো চিংড়ি মাছ, দেখছো ভাই? এই মাছের লল দেখলেই তো আমার পরাণ জুড়ে যায়।
মাছটা ছোট।
খুব সলিড একটা মাছ চিংড়ি, নদীর চিংড়ি মাছ। এটা আমাদের আশপাশ দিয়ে নদী নালা দেখা দিয়ে যে কত সুন্দর এরিয়ার ভিতরে আমরা এসে জাল পাতিছি আজকে। জবর লোক, জবর সবর নাই, প্রত্যেকটা পাশে পাশেই জালের মাছ। যাক ভাই,
যে দাঁড়াতে এই ফেলে সে কাজের মাঝে ভাইতে যায়।
দেখছো ভাই, দেখছো? এই ঢালি দিলাম, এখন ভালো করে দেখো।
আর এই যে জালে বাদে তো জাল লাগা যায় না, কাজে দিয়ে দিয়ে
এই যে এইগুলো পড়ছে এই মাত্র, একেবারে চকচকা নদীর মাছ। দুইটা মাছ তো রাহাই লাগবে। এই দেখেন তিনটে মাছ পড়ছে একটা জালের ভিতরে। না ধরিস,
পাঙাশে ছাগল।
এটা কি ভেটকি মাছ নাকি?
এটা কি সুন্দর মাছ রে।
এই মাছের নাম হচ্ছে ভেটকি মাছ। কে রে ভাই, জাল আসে নাকি? এনে কি খুঁটি করে না? জালের শেষের নেজা, এখানে মাছ কেন পড়লো না তো বুঝতেছি না ব্যাপারটা। আমরা কালকে 300 থেকে 400 টাকার তেল খরচ করে সেই জালগুলো লাগাইছিলাম কাজির হাট, কিন্তু যে মাছ পড়ছে ভাই তেলের টাকাই উঠবেন না। ওটা ব্যাপার না, আমরা তো শখ করে মাছ ধরি, মাছগুলো খাবার জন্য নিয়ে যাবো বাড়ি, এটাই অনেক, আর বেশি কিছু চাই না।